আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষের মনুষ্যত্ব এগুলিকে আমরা চেহারাতে দেখব না তাদের কাজে দেখব? কোরআন কি বলে? ইসলাম মানুষের চেহারায় দাড়ি থাকুক, টুপি থাকুক, পাগড়ি থাকুক, গায়ে আলখিল্লা থাকুক, এগুলি সবই থাকুক, সমস্যা নেই। কিন্তু এসব থাকার পরে সে যদি কর্মে সৎ কাজগুলি না করে, মনুষ্যত্বের কাজগুলি না করে, মানব উপকারী কাজগুলি না করে, তাহলে কোনো লাভ নেই। আফগানিস্তানের হামিদ কারজাইকে আমরা দেখি মাথায় টুপি পরে থাকে, পাকিস্তানের নওয়াজ শরীফকে দেখি টুপি পরে নামাজে যায়। আমাদের দেশের প্রধানমন্ত্রীকে দেখা যায় যখন তিনি মক্কায় যান তখন মাথা ঢেকে, আবার যখন তিনি মদিনায় যান সেখানে আলাদা স্লোগান দেন, আবার যখন বিভিন্ন মন্দিরে যান তখন হিন্দুদের আড্ডায় যান তখন আলাদা কথা বলেন। তো এগুলি সবই আমরা দেখছি। আমরা আজ এমন কিছু লোকদেরকে চিনে ফেলেছি যারা কথায় তো বলছে আমরা শান্তি স্থাপনকারী, কিন্তু তারা সবাই পশ্চিমাদের চামচাগিরিতে এবং তাদের ঘাতক হয়ে দেশের মানুষের উপরে জুলুম আর নির্যাতন করছে। তো মানুষের মনুষ্যত্বকে দূর করে একমাত্র মানুষের যদি মনুষ্যত্ব না থাকে তাহলে মনুষ্যত্বের উপরে উপনীত করে একমাত্র কোরআন। আর যাদের ভিতরে মনুষ্যত্ব দূর হয়ে গেছে তাদেরকে কোরআন আবার মনুষ্যত্বের উপর একত্রিত করে। যারা পৃথিবীতে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি নিজেদের দেশে এনে জায়গা দিয়েছে, মানুষের বানানো মিথ্যা হাদিস এবং মিথ্যা ফিকা আর বানোয়াট শিক্ষার ব্যবস্থা চালু করেছে, এই সব লোকগুলি মূলত কোরআন থেকে অন্ধ। তো কোরআন বলছে যারা এই পৃথিবীতে কোরআনের শিক্ষা থেকে অন্ধ থাকবে, কিয়ামতের মাঠেও তারা অন্ধ হয়ে হাজির হবে। এই কথাটি সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমান কানা ফি হাদি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা ওয়া আদাল্লু সাবিলা। যারা এই কোরআন থেকে অন্ধ সাজবে কিয়ামতের মাঠেও সে অন্ধ হবে এবং সত্য রাস্তার থেকে সে অনেক দূরে থাকবে।
আজ অধিকাংশ মানুষ ধর্মের দোহাই দিয়ে নিজেদেরকে খাঁটি মানুষ ভাব প্রচার করছে, কিন্তু অন্যদের দোষ ধরছে। দুর্নীতিবাজ নেতা কর্মীরা, শক্তিধররা, তারা জুলুম নির্যাতনের বাজার গরম করেছে। যারা কমজোর, যারা সমাজে নিরীহ, যাদের সমাজে উঁচু কোনো স্থান নেই, এদের উপরে জুলুমের বাজার গরম হয়ে আছে। গদি টিকানোর জন্য যা কিছু করার দরকার, মানুষ মারার দরকার, মারছে। অথচ কোরআনে আল্লাহ নিষেধ করছেন কারোর শরীর থেকে রক্ত বের করা। আর গদি টেকানোর জন্য শুধু রক্ত বের করা না, এমন ভাবে নির্যাতন, জুলুম, হত্যা, ক্রসফায়ার এগুলি করা হচ্ছে যে কল্পনাও করা যায় না যে এই লোকটি এই কাজগুলি করাচ্ছে আর এই লোকগুলি ওই লোকটির অর্ডারে করছে। তো মানুষের মানুষের যে মনুষ্যত্ব, এটা চেহারায় কখনো ফুটে ওঠে না, এগুলি পরিণত কাজে হয়। কাজে একটি মানুষ বলে দেয় সে সৎ না অসৎ, সে ভ্রষ্টাচার না সে সৎ আর ন্যায়বান, সে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী না একজন ভালো মানুষ। তো মানুষের মনুষ্যত্ব প্রকৃতপক্ষে চেহারাতে কখনো দেখা যায় না। অনেকের চেহারা নুরানি দেখবেন, কিন্তু কাজে তারা কোরআনের শত্রু, আমলে তারা কোরআনের শত্রু। অনেক নেতাদের কথা একেবারে মনে হয় যেন এই লোকটির মতো ভালো মানুষ আর নেই, কিন্তু গোপনে মানুষ মারার সে বিশেষজ্ঞ। তো মানুষের মনুষ্যত্ব চেহারায় নয়, আমলে দেখতে হবে এবং কাজে পরিণত করে দেখাতে হবে যে কাজের দিক থেকে সে ভালো মানুষ না শয়তান আর ইবলিস।